বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আজকের আমরা পড়ব সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা। মিম সাকিনের কায়দা। দেখুন, মিম এর আগে দেখানো হয়েছিল। আর নুন সাকিন কীরকম হয়, যে নুনের ওপর সাকিন থাকে তাকে নুন সাকিন বলে, ঠিক ওরকম মিম সাকিন। এরকম মিম থাকবে, আপনারা সবাই জানেন মিম, তার উপর সাকিন থাকলে সেটাকে মিম সাকিন বলে। তো যেমন নুন সাকিনকে গুণনা করে পড়তে হতো, ঠিক তো আব্দুল আজকে যে কায়দাটি পড়ব মিম সাকিনের কায়দা। তো মিম যখন সাকিন হবে তারপরে কোন কোন অক্ষর আসলে গুণনা হবে সেই কায়দা নিয়ে আমরা আজকের আলোচনা করব। চলুন, মিম সাকিনের তিনটি কায়দা সর্বপ্রথম খেয়াল করুন স্ক্রিনের উপরে মিম সাকিনের তিনটি কায়দা। এক নম্বর ইখফায়ে সাফাবি, দু নম্বর ঈদগমে সাফাবি, তিন নম্বর ইজহারে সাফাবি। এই তিনটি কায়দা মিম সাকিনের। আমার সঙ্গে সকলে বলুন, মিম সাকিনের তিনটি কায়দা: ইখফায়ে সাফাবি, ঈদগমে সাফাবি, ইজহারে সাফাবি। জি, সর্বপ্রথম আমরা জানব ইখফায়ে সাফাবি কাকে বলে। এক নম্বর কায়দাটি দেখুন, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলে। যেটা আমি ওপরে দেখালাম যে মিম সাকিন, ঠিক এরকম মিম সাকিন হবে আর তারপরে যদি বা আসে, এরকম বা আসে, তো সেখানে মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। বুঝতে পারলেন? আমার সঙ্গে সকলে বলুন তো, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়। জি, আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা সকলে খেয়াল করি, মিম সাকিনের যে কায়দা নিয়ে আজকে আলোচনা করছি, মূলত মিম সাকিনের পরে বা আর মিম আসলে গুন্না হয়। ইয়া থেকে আলিফ পর্যন্ত কটা অক্ষর আছে? 29টি অক্ষর। তো শুধুমাত্র মিম সাকিনের পরে বা এবং মিম আসলে, এই দুটি অক্ষর আসলে গুন্না হয়। বাকি যত অক্ষর আছে আর যে 27টি অক্ষর আছে, মিম সাকিনের পরে যদি আসে তো গুন্না হবে না। শুধুমাত্র মিম সাকিনের পরে বা আসলে গুন্না হয় এবং মিম আসলে গুন্না হয়। বা আসলে সেই কায়দাটির নাম হলো ইকফায়ে সাফাবি, আর মিম আসলে যে গুন্না হয় তার নাম ঈদগামে সাফাবি। তাহলে এটা আমরা শর্টে বুঝতে পারলাম যে মিম সাকিনের পরে বা আসলে গুন্না হয় এবং মিম সাকিনের পরে মিম আসলে গুন্না হয়, বাকি যে কোনো অক্ষর আসুক গুন্না হবে না। বুঝতে পারলেন সকলে? চলুন মর্তজা ভাই বলুন। মর্তজা ভাই।
জি হুজুর। জি হুজুর।
জি বলুন, মিম সাকিনের পরে কটা অক্ষর আসলে গুন্না হয় তাহলে?
মিম সাকিনের পরে বা আর মিম আসলে গুন্না হয়, দুটি অক্ষর।
আচ্ছা, বা আসলে সেই কায়দাটির নাম কি?
বা আসলে ইকফায়ে সাফাবি।
মাশাআল্লাহ। আচ্ছা, যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে সেটাকে গুন্না করে পড়তে হয়, সেই কায়দাটির নাম কি?
ঈদগমে সাফাবি।
আচ্ছা, এইবার যে বাকি অক্ষরগুলো ছিল আরো 27টি, সেই 27টি অক্ষর আইলে গুন্না হবে না, তার নাম ইজহারে সাফাবি।
হবে না।
তার নাম কি?
সাফাবি।
ইজহারে।
ইজহারে সাফাবি।
আচ্ছা চলুন মিউট করে নেন। এবার আমরা পড়ার দিকে খেয়াল করি। চলুন সর্বপ্রথম যে পড়াটি আছে আমরা এখান থেকে আজকে পড়ব। সর্বপ্রথম যেরকম বানান করতে হয় আমরা বানান করব। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, র বা জাবার রব, বা জাবার বা, ঠিক আছে? ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, বিহিম। ঠিক আছে? চলুন এখানে যে মূলত যে আমরা কায়দাটা আজকে শিখছি সেই কায়দাটা আমরা এখানে ইজরা করব। প্রথমে দেখুন, এই যে মিম সাকিন দেখতে পাচ্ছেন, আমরা যে উপরে পড়লাম মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে গুণনা করে পড়তে হবে, তাই না? তো এখানে দেখুন মিম সাকিন আছে, তার পরের অক্ষরটি দেখুন কি আছে, তো বা আছে, তাই না? তাহলে এখানে একালিফ পরিমাণ দাঁড়িয়ে আপনাকে গুণনা করতে হবে। যেমন কি বলতে হবে, ইন্না রব্বাহুম, এখানে হুম বলে একালি পরিমাণ গুণনা করতে হবে। বুঝতে পারলেন? এই কায়দাটির নাম হলো কি? ইকফায়ে সাফাবি। তো ইজরাটি কিরকম করবো এখানে? মিম সাকিনের পরে বা এসে, মিম সাকিনের পরে বা এসে মিমকে একালি পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলে। এখানে আগে যে ইজরাগুলো আছে, যেহেতু আমাদের সকলের জানা, ওই জন্য ইজরাগুলি করলাম না। শুধুমাত্র এখানে যে ইজরাটি আছে, আজকে যে নতুন ইজরাটি, সেই ইজরাটি হলো যে মিম সাকিনের পরে বা এসে মিমকে একালি পরিমাণ গুণনা সহ পড়তে হবে, একে ইকফায়ে সাবাবি বলে। বুঝতে পেরেছেন? আজিমুল ভাই, দ্বিতীয় পড়াটি পড়ুন তো।
ফা জবর ফা,
হুম।
বা সিন জবর বাস, ফা বাস, সিন জের সি, ফা বাস সি,
রটি যুক্ত করুন, রটি যুক্ত করে নিন। র সাকিন আছে, র সাকিনকে কি করতে হবে?
সিন সিন র জের সির, সিন র জের সির, ফা বা সির।
ডান দিকের উপর সাথে মিলে পড়তে হবে। হুম। জি, তারপর?
মিম হা মিম পেশ হুন,
এখানে গুণনা করতে হবে।
হা হা মিম হুন,
এখানে দেখুন, এই যে মিম সাকিন আছে তার, জি খেয়াল করুন, মিম সাকিনের পরে কি করে এসছে?
হজরত বা এসছে।
হ্যাঁ, তাহলে এখানে কি করতে হবে?
গুন্না করে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে।
হুম, পড়ুন, গুণনাটি করুন।
হা মিম পেশ হুন,
মাশাআল্লাহ। তারপর চলুন।
বা জের বি,
হুম।
হুন বি, আইন জবর আ, জাল জবর জা,
আলিফ আছে পাশে দেখুন, জাল আলিফ জাবার জা, বি আজা।
জাল আলিফ জবর জা,
বলুন। হুম।
বি আ দাল,
বি আজা, বি আজা বলুন।
আ
হ্যাঁ,
বা দুজের বিন, বি আজাবিন।
মাশাআল্লাহ। এবার ইজরা করুন তো, শুধুমাত্র এই হা মিম পেশ হুম যেটি আছে এই ইজরাটি করুন আপনি।
হযরত
জি।
মিমের ওপরে সাকিন আছে,
হুম।
মিমের ওপরে সাকিন আছে, সাকিনের মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে এক আলিফ পরিমাণ গুনাহ সহ পড়তে হবে।
একে
একে ইকফায়ে সাফাবি বলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলুন। জি, মর্তজা ভাই, শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
জি, প্রথমটি পড়ুন তো, আমি যে
হুজুর আগে।
প্রথম পড়াটি পড়ুন।
হামজা নুন জের ইন,
হুম।
হামজা নুন জের ইন, নুন নুন জাবার না, ইন্না, র র বা জাবার রব,
জি। হুম।
বা বা জাবার বা, রব্বা, ইন্না রব্বা, জিম ওয়াও পেশ জু, হা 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 মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, হা মিম পেশ হুম,
জিম নয়, জি না, হা মিম পেশ হুম আছে, হা মিম পেশ হুম। গুন্না করুন ওখানে। জি, হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বলুন এবার।
বাজের বি, হুম, ইন্না রব, র জবর ইন্না রব্বা হুম, বাজের বি, হুম বি, ইন্না রব্বা হুম বি, যে
জি। জি। হা মিম,
ইন্না রব্বা,
ঠিক আছে, আপনার লাস্ট বানানটি হয়নি। হা মিম জের হিম, ওটা বলতে হবে। বলুন।
জি, হা মিম জের হিম, ইন্না রব্বা, ইন্না,
হুম। জি বলুন, হচ্ছে।
ইন্না রব্বা, জি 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 মিম পেশ জুম, না, হি হম, হা মিম পেশ,
জি হয়ে যাচ্ছে আপনার। হুম, জি হুম। বলুন ইন্না রাব্বাহুম
ইন্না রব্বাহুম
বিহিম।
বিহিম, ইন্না রব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি এই ইজরাটি করুন তো। এই ইজরাটি করুন, মিম সাকিনের ইজরাটি করুন।
জি হুজুর। মিম সাকিনের পরে বা এসছে, ওকে একালি পরিমাণ গুণা সহ পড়তে হবে, ওকে ইখলাফের সাফারি বলে,
ইকফায়ে সাফাবি বলে। চলুন।
ইকফায় সাফারি বলে।
আচ্ছা, মুজাম্মিল ভাই কিছু বলছিলেন, বলুন। জি।
হুজুর, আমি বলছিলাম যে ওই এর আগের যে ভাই পড়লেন না পরের পড়াটা, ওইটা আমি বলছিলাম যে একবার যে পুরোটা একটু উচ্চারণ করে বলে দিতেন, সেই জন্যই বলছি।
আচ্ছা, এটা ফাবাশশিরহুম বিআযাবিন, বুঝতে পারলেন?
হুম হুম।
ফাবাশশিরহুম বিআযাবিন, বুঝতে পারছেন?
জি জি জি।
জি চলুন। এখানে এবার ইজরা করা পদ্ধতিটি বলছে, দেখুন ইজরা করার পদ্ধতি সকলে বলুন, যেহেতু আমার সঙ্গে সকলে বলবেন, ঠিক আছে? নতুন ইজরাটা শুধুমাত্র, এখানে অনেক ইজরা আছে, আমি শুধুমাত্র ধরিয়ে দিই আপনাদেরকে নতুন ইজরাটি, মানে যেটা নিয়ে আমরা পড়ছি আজকের। চলুন বলুন সকল আমার সঙ্গে বলুন তো, মিম সাকিনের পরে, বলুন। হ্যাঁ, মিম সাকিনের পরে বা এসছে, মিম সাকিনকে একালিপ পরিমাণ গুন্না সহ পড়তে হবে।
একে ইকফায়ে সাফাবি বলে। তাহলে এক নম্বর কায়দা আমাদের শেখা হয়ে গেল জি, যে মিম সাকিনের পরে বা আসলে তাকে গুন্না করে পড়তে হয়, তার নাম কি? ইকফায়ে সাবাবি। চলুন দু নম্বর কায়দাটি আমরা পড়ে নেবো এইবার। দুই নম্বর কায়দা কি বলেছিলাম? যে মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে কে আসে? মিম আসে, তাকে ঈদগামে সাফাবি বলে, আর সেটাকে একালিপ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। চলুন এই পড়াটি পড়ুন তো সাইদ মুজাম্মিল ভাই, এই পড়াটি পড়ুন।
জি। আলিফ জের ই, আলিফ জের ই, লাম ইয়া, হামজা জের, হামজা জের ই, লাম, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম পেশ কুম, ইলাইকুম, আর, মিম, মিম
আলিফ জের হামজা জের ই বলুন। হ্যাঁ জি, এখানে গুন্নাটি এখানে হবে। দেখুন মিম সাকিনের পরে মিম এসে, তাই না? মেন যে কায়দাটি আজকে পড়ছিলাম, যে মিম সাকিনের পরে যদি মিম আসে, মিমকে কি করতে হবে?
জি,
একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে। দেখুন এই যে ছোট্ট মতো মিম সাকিন আছে, মিম সাকিনের পরে মিম এসে, দেখুন।
সব গুণ করে পড়ুন।
হ্যাঁ বলুন।
ইলাইকুম।
জি জি, তারপরে
মিম র পেশ রুম, ইলাইকুম মুর, ইলাই মুর,
মুর, মুর, ইলাইকুম। জি আমারটা একটু শুনুন, ইলাইকুম মুর বলুন।
ইলাইকুম মুর।
জি
শিন, সিন জবর সা, লাম ওয়াও পেশ লুম, শালুম, নুন জবর না, সা,
জি, লাম অপেশ লু, লাম অপেশ লু,
লাম ওয়াও লু, সালুনা, না, মুরসালুনা,
মুরসালু। জি, এবার একসঙ্গে বলুন তো পুরো পড়াটি, ইলাইকুম মুরসালুনা।
ইলাইকুম মুরসালুনা।
মাশাআল্লাহ, ঠিক আছে। চলুন এই ইসরাটি করুন তো, মিম সাকিনের পরে মিম এসে কিভাবে ইসরা করবেন সেটা বলুন।
মিম সাকিনের পরে মিম আসলে তাকে মিমের সাথে গুণনা করে পড়তে হবে।
একালি পরিমাণ গুণা সহ পড়তে হবে। এই কায়দার নামটি কি?
একালিপি পড়তে হবে।
একে কি বলা হয়?
এবারে ঈদগমে সাফাবি।
মাশাআল্লাহ। আচ্ছা, একটা শব্দ এখানে বারবার আসে, সাফাবি, তাই না? ইকফায়ে সাফাবি, ঈদগমে সাফাবি, এই শব্দটি সাফাবি শব্দের অর্থ হলো ঠোঁট।
জি।
সাফাবি আরবি ভাষা, যার শব্দ হলো ঠোঁট।
ঠোঁট।
যেহেতু মিমের গুণাটা নাকে হচ্ছে না, কিন্তু আপনারা খেয়াল করেননি এতক্ষণ মিমের আওয়াজটা কোথায় দেখা হয়? এর আগে মাখরাজ পড়েছিলাম, মিমের মাখরাজ কি দুই ঠোঁট, তাই না? হুম, এই জন্য করে একে সাবাবি বলা হচ্ছে, যেহেতু এর গুণাটা এখানে হচ্ছে, তাই না?
জি। হুম।
ইলাই কুম, দেখুন দুটো ঠোঁট এক জায়গায় হচ্ছে না?
জি।
ইলাইকুম মুরসালুন, তাই না? এই জন্য ওকে স্বাভাবিক বলা আছে। ঠিক আছে, চলুন তারপরে পড়াটি পড়ুন তো
জি।
হুজুর, হুজুর বলছিলাম জি, এখানে এই যে কাপ মিম, মিমের উপরে সাকিন আছে, ওর পরে তো আবার মিমের উপরে তাসদিদ আছে, তো এখানে মিম, দুটো মিম কি একসঙ্গে নিতে হবে?
আনারুল ভাই, বলুন। জি, দুটো মিম আসে না তো বানান ক্ষেত্রে তোমার আপনার কি বলে মিমের পরে মিম আসে ধরতে হচ্ছে, কিন্তু পড়ার সময় একটা মিম হচ্ছে কুম যখন বলছি। এর আগের দিন আজিমুল ভাই বলেছিলেন, এই প্রশ্নটি করেছিলেন আর কি, যে কোনটা বাদ যাবে, একটা সাকিন আছে একটা তাসদিদ আছে, তাই না? তাহলে ওই তাসদিদওয়ালাকে ধরতে হবে আর সাকিনওয়ালাকে ছাড়তে হবে। তাহলে আমরা এই প্রথমে যে মিমটি আছে এই মিমটিকে আমরা ছেড়ে দিচ্ছি, দ্বিতীয় যে মিমের উপর তাসদিদ আছে সেই মিমটাকে আমরা ধরছি, তাহলে হয়ে যাচ্ছে কুম, তাই একই বানান। এই মিমটা ধরলেও সেই কুম হবে, আর ওই মিম ধরলেও কুম হবে বানানটি, বুঝতে পারলেন?
জি। জি।
জি, তাহলে এই সাকিনওয়ালাকে ছেড়ে দিয়ে তাসদিদওয়ালা মিমকে আমাদের ধরে বানান করতে হবে। আর কায়দার সময় বলতে হবে যে মিম সাকিনের পরে মিম এসে, তাই মিমকে একালি পরিমাণ গুণনা সহ পড়তে হবে। চলুন আনারুল ভাই তারপরটি পড়ুন তো।
ফা ইয়াজের ফি,
জি,
ফা ইয়াজের ফি, কফ, কফ লাম পেশ কুল,
কফ পেশ কু, দেখুন কফ পেশ কু, ফি কু,
কফ পেশ, কফ পেশ কু, পি কু, পি কু লাম অ পেশ লু, পি লো কুম,
ফি কুলু, ফি কুলু বলুন।
পি কুলু, পি কুলু বা জের বি, পি কুলু বা, বা হা মিম পে, মিম হা মিম জের মির,
হা মিম জের হিম, হা মিম জের হিম, ফি কুলুবিহিম,
মির হা মিম জের হিম, হি কুলু হু বি হি
বিহিম, বিহিম।
বিহিম, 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 বিহিম মিম, মিম জবর মাম, মিম জবর মাম, মিম জবর, মিম জবর মা, র জবর র, মা র, মা র, জ দো পেশ জু, মা র জু, জ দো পেশ জুন,
ঠিক আছে, তারপরে মিম জাবার মা, মিম জাবার মা, মা র, জ দুপে জুন, মারদুন, আচ্ছা, আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? আনারুল ভাইয়ের কথা আমি শুনতে পাচ্ছি না। আনারুল ভাই? না, চলছে না তো।